প্রিয় ভিউয়ার্স, আমরা কিভাবে পদ্মজা উপন্যাসটি পড়তে পারবো বই ছাড়া সেটা নিয়ে এখন আপনাদের মাঝে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। এটা পেতে আমাদের অবশ্যই প্রথমে প্লে স্টোরেতে চলে যেতে হবে। প্লে স্টোরেতে গেলাম, এখানে গিয়ে আপনারা সার্চ বার আছে, নিচে দেখবেন, নিচে সার্চ বারে এখানে লিখবেন, ইংলিশে লিখবেন আমি পদ্মজা। এর আমি পি লিখলেই দেখবেন নিচে লেখা আছে আমি পদ্মজা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরেই দেখবেন আমি পদ্মজা বাংলায় আছে ইংলিশে লেখা আছে। এটাতে ক্লিক করে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে কিভাবে পড়তে পারবেন আমি সেটা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। প্রিয় ভিউয়ার্স, এটা ইনস্টল হয়ে গেছে। এখন ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে পুরাটা চলে আসবে। দেখবেন পদ্মজা এখানে লেখা আছে। এখানে আপনারা অনেকগুলো উপন্যাস পাবেন। এই উপন্যাসের ভিতরে দেখবেন এই যে আমি পদ্মজা, পদ্মজায় আমি এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে ডাউনলোড the book, এই ডাউনলোড the বুকে আপনাদের ক্লিক করে ডাউনলোড করে নিতে হবে। আপনাদের এটা 1 মিনিটও লাগবে না, খুব দ্রুত এটা ডাউনলোড হয়। ডাউনলোড হওয়ার পরে আপনারা নিশ্চিতভাবে পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পরে দেখবেন আমি পদ্মজা উপন্যাসটি পুরাটা চলে আসছে। আপনারা এইভাবে পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। বা পুরাটা এখানে দেওয়া আছে, এভাবে পড়তে পারবেন। উপন্যাসটি খুব ভালো, আপনারা খুব জানেন এই উপন্যাসটি জনপ্রিয়তা হয়ে গেছে। এটা সুন্দরভাবে পড়তে পারবেন, এটা পুরাটা আছে। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।